তোমার অনেক সম্পদ, এজন্য তোমাকে আল্লাহ মাফ করে দেবেন এই আশা করো না। তোমার অনেক ক্ষমতা, এজন্য বুঝি আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। না, হযরত বিলালের মতো কালো হওয়ার পরেও কলব যদি পরিচ্ছন্ন হয়, এই কালোর দাম আল্লাহর কাছে হাজারটা সুন্দর আবু জাহেল থেকে অধিক উত্তম। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्त दुनिया आज खुदा गाफिल बुदन, मैं कमाशो नुकरहो फरजिंदजान। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, बाजार से गुजर हो खरीद दार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागा लगाने के दुनिया नहीं है, जागा लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाए तमाम। इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा इल्लल्लाह ला इलाहा ইল্লাল্লাহ। প্রাণের ভাই আমার, ঈমানকে তাজা রাখার জন্য আল্লাহর স্মরণ থেকে এক মুহূর্ত খালি থাকা যাবে না। নামাজের জন্য ওযু শর্ত, রোজার জন্য সময় শর্ত, কিন্তু জিকিরের জন্য ওযু শর্ত না। শুধুমাত্র ইস্তেঞ্জায় যাইবা তখনও জিকির আছে অন্তরে, ইস্তিগফারের জিকির। তোমার অন্তরকে জিকির থেকে কখনো খালি রাখা যাবে না। যখন নামাজে দাঁড়াইবা, নামাজের মধ্যে তোমার অন্তরকে, তোমার কলবের মধ্যে কম্পন তৈরি হতে হবে। যেহেতু তুমি মুমিন, নামাজে দাঁড়াইলা, হিসাব করে দেখো, হিসাব মিলায় দেখো, পৃথিবীর শ্রেষ্ঠ ইবাদত হলো নামাজ, পৃথিবীর শ্রেষ্ঠ জিকির হলো নামাজ। এই নামাজ আমরা কেমনে আদায় করি? ওই ইমাম সাহেব এশার চার রাকাত ফরজ নামাজ মুক্তাদিদের নিয়ে আদায় করলেন, 10 থেকে 15 মিনিট সময় লেগে গেল। পরবর্তী 5 রাকাত নামাজে 5 মিনিটের সময় লাগলো না। কাকে ধোকা দিলেন? নামাজ যেহেতু শ্রেষ্ঠ ইবাদত, আজকে থেকে নিয়ত করেন নামাজের মাঝে কোতাহি করা যাবে না, নামাজে ফাঁকিবাজি করা যাবে না। আজকে অন্তত নিয়ত করে যান, আমার নামাজ এখন থেকে আমি দুরুস্ত করে ফেলবো।
নামাজ এমন এক ইবাদত, নামাজের মধ্যে তোমার ভালো লাগা থাকা লাগবে। কেরাত পড়বা, অন্তরে মজা লাগাও, মজা লাগাও, মজা লাগাও, মজা লাগাও। সেজদায় যাইবা মজা সাত, সিজদা থেকে উঠতে মন চাইবে না, কিন্তু ওঠা লাগবে, এটাই শরিয়ার বিধান, এজন্য আমি উঠি। আমি যখন নামাজের জিকিরে দাঁড়িয়ে যাব, আমার খেয়াল থাকবে আমি পুলসিরাতের উপরে দাঁড়ানো, পুলসিরাত দেখার চেষ্টা করব অন্তর দিয়া। নামাজে যখন দাঁড়াইবা দুনিয়ার কোনো হুঁশ নাই, দুনিয়ার কোনো খেয়াল থাকবে না, দুনিয়ার সব কিছু থেকে ফারেক হয়ে তাকবীরে তাহরিমায় আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাইবা। নামাজে যে দাঁড়াইলাম, এখন আমার আল্লাহর মাঝে আর তৃতীয় কেউ নাই, দুনিয়া নাই, টাকা পয়সা নাই, সম্পদ নাই, মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, বন্ধু বান্ধব নাই, এখন আমি আর আল্লাহ। আল্লাহর সামনে দাঁড়ায় গেছি, এখন আল্লাহর সঙ্গে আমার মোলাকাত, আল্লাহর সঙ্গে আমার কথাবার্তা হবে। আমি কেরাত পড়ব, আল্লাহর সঙ্গে কথা বলার ভিতর থেকে অনুভব করব, আমি আল্লাহকে দেখার চেষ্টা করব। লাম তাকুন তারা, যদি না দেখতে পারি মনে করতে হবে ফাইন্নাহু ইয়ারাক, আল্লাহ আমাকে দেখতেছেন।